বাহ, ছবিটা দেখাও, কি আছে? ছাতা। ছাতাকে ইংরেজিতে আমরা কি বলি সবাই বলো? আমব্রেলা, আর হিন্দিতে ছাত্রী বলে। আচ্ছা, তোমার কাছে কি আছে?
ম্যাঙ্গো,
ম্যাঙ্গো। তোমার কাছে কি আছে?
helicopter,
helicopter. তোমার কাছে?
aeroplane,
aeroplane. তোমার কাছে? রকেট। দেবজিৎ তোমার কাছে?
ball,
বল। বাহ। আর তোমার কাছে বলো?
ice cream.
বাহ, আইসক্রিম কে কে খেতে ভালোবাসো? সবাই? সবাই খেতে ভালোবাসি? আচ্ছা, ঠান্ডা না গরম বলো?
ঠান্ডা,
ঠান্ডা। আচ্ছা, এর কাছে ছাতা। ছাতা আমাদের কি কাজে লাগে বলো?
বৃষ্টি,
বৃষ্টি হলে? বাহ, বৃষ্টি হলে ছাতা মাথায় দেয়, ভালো। আর তোমার আম, তুমি কি খেতে ভালোবাসো?
হ্যাঁ।
খেতে ভালোবাসো? সবাই আম খায়? আচ্ছা, তোমার কাছে কি আছে? হেলিকপ্টার। হেলিকপ্টারে করে কি করে বলো তো?
চালাই,
চালায়? আর কিছু হয় না? আকাশে ওড়ে তো, মানুষ ওর মধ্যে যায় তো, তাহলে চালায় কি? প্লেন। প্লেনে কি হয়?
প্লেন আকাশে ওড়ে।
আকাশে ওড়ে। তোমরা দেখো, দেখেছো?
হ্যাঁ, আমিও দেখেছিলাম।
কেউ চড়েছো?
হ্যাঁ।
কেউ চড়োনি? তাহলে আমরা অনেক বড় হব না, হয়ে প্লেনে চড়বো, হেলিকপ্টার চড়বো। বাহ। আর ওর কাছে আছে দেখো রকেট। রকেট দেখেছো আকাশে কেউ?
হ্যাঁ,
বাহ। আরে তো দেবজিৎ বল পেয়ে গেছে। বল কি করে?
খেলি।
খেলো খেলো, তুমি খেলো, তুমি খেলো আবির, বল খেলো? কে কে বল খেলে এখানে হাত তোলো। মেয়েরাও বল খেলে? বাহ, ভালো। আর তুমি কি পেয়েছো? Ice cream. Ice cream কি করে খাই?
খাই।
ঠান্ডা? সবাই খেতে ভালোবাসি? কে খাও না হাত তোলো।
আমি খাই। আমি খাই।
তার মানে এরা খায় না। আমি বলেছি কে খায় না হাত তোলো। সবাই খাই আমরা, তাই না? আইসক্রিম সবাই ভালোবাসি। হ্যাঁ, তুমি তো খাবে। তাহলে সবার জন্য একটু হাততালি হয়ে যাক। বাহ।